বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। কারা থাকবে নতুন দলের নেতৃত্বে তা এখনো প্রকাশ্যে আসেনি। বাংলাদেশ নির্বাচনের দাবির মাঝেই তৈরি হচ্ছে নতুন রাজনৈতিক দল। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবার সক্রিয় রাজনীতিতে আসতে চলেছেন। আগামী শুক্রবার নতুন দলটির সূচনা হবে। অপর সামাজিক মঞ্চ জাতীয় নাগরিক কমিটির সঙ্গে মিলিতভাবে এই রাজনৈতিক দল গঠন করেছে তারা। কোন পক্ষের কারা কোন সাংগঠনিক পদে থাকবেন তা নিয়ে ইতিমধ্যে দফা দফায় আলোচনা চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বের। তবে নতুন দলের নাম কি হবে, কারা কোন দায়িত্বে থাকবেন তা এখনো স্পষ্ট নয়। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের বক্তব্য, নতুন বাংলাদেশ সম্পর্কে মানুষের যে কল্পনা, বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াইয়ের বিষয়। সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে।